ওগো কমলিনী চেয়ে দেখ ধ্বনি, পদে চিন্তামণি গড়াগড়ি যায়। ওগো কমলিনী চেয়ে দেখ ধ্বনি, পদে চিন্তামণি গড়াগড়ি যায়। ও গো কমলিনী, ও গো রাধে সুরধুনি উদ্ভব যার পায়ে। এবার কথাগুলো খেয়াল করুন। সুরধুনি মানে কি? সুরধুনি মানে গঙ্গা। যার চরণে গঙ্গা উৎপন্ন সেই বিষ্ণুই তো কৃষ্ণ। সুরধুনি উদ্ভব যার পায়ে, সে লুটায় তোর পায়ে তুচ্ছ মনের দায়। এইভাবে পায়ে গোবিন্দ কজনে পায়, এইভাবে পায়ে গোবিন্দ কজনে পায়।
পায়ে কজনে পায়
ওরে যে পায় সে পায় তারি কৃপায়। বল পেয়ে আবার কে বা হারায়, কে বা হারায়, হারাই হারাই হারাই। গো কমলিনী চেয়ে দেখ ধনি, পদে চিন্তামণি গড়াগড়ি যায়।
যে দেখ ধনি পদে চিন্তামণি গড়াগড়ি যায়।
ও গো কমলিনী। উপেক্ষা করলেন কৃষ্ণ, কথা বলা বন্ধ করে দিলেন। রাধারানীকে সখীরা বকাবকি করলেন, তবু রাধারানী কোন রকমের ভূক্ষেপ করলেন না। আর একটাই বাকি আছে, এই 7 নম্বরটা যে বলতে পারবে, হ্যাঁ কি যেন আওয়াজ পাচ্ছে কি? দেখুন এদিকের মায়েরা কিন্তু পরীক্ষায় পাশ করে গেছে। যারা যারা বলতে পারেননি তারা ফেল। না, ফেল সবাই না, কেউ 60%, কেউ 40%, ফেল বলা যাবে না, কিন্তু 100% এইদিকে 100% এইদিকে পেয়েছেন নাম্বার। আর আপনারা যারা বলতে পেরেছেন আগেরগুলো, তারা আছেন 20%, 30%, 40% আপনারাও পেয়েছেন। বলেছে রসান্তর সপ্তম এবং শেষ উপায়। রসান্তর মানে কি বলেছিলাম? কোন একটা চমকপ্রদ ঘটনা ঘটিয়ে চমকে দেওয়া। ওই যে ইলেকট্রিক সুইচ বোর্ডের কথা বলেছিলাম, কিন্তু শ্রীকৃষ্ণের যুগে তো আর ইলেকট্রিক সুইচ বোর্ড ছিল না। শ্রীকৃষ্ণ কি করবে একটু ভাবুক। হঠাৎ গোবিন্দ কি করলেন জানেন? হঠাৎ করে চিন্তা করে নিলেন। চিন্তা করে কি করলেন? ঠাস করে পড়ে গেলেন রাধারানীর চরণের কাছে। ছটপট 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 ছটপট। এ কি
এ কি, এ কি, আরে কি হলো,
কি হয়েছে গো, কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে?
কত শত মিনতি করল বর না হো,
কত শত মিনতি করল বর না হো, কত শত মিনতি করল বর না হো।
আহা করহি কর জড়ি গলহি অম্বর রে,
ও করহি কর জড়ি গলহি অম্বর রে,
তবু ধনী পালটি না চাহ, তবু ধনী
ওই তবু ধনি পালটি না চাহ, তবু ধনি পালটি না চাহ।
তব রসিক রাজে শিরজিয়া মন মাঝে, তব
তব রসিক রাজে শিরজিয়া মন মাঝে,
গদ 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 কহে কিছু বাণী, গদ গদ।
গদ গদ কহে কিছু বাণী।
রাধে আমায় সাপে কামড়েছে। কতক্ষণ? একটু তাড়াতাড়ি। পাঁচটা ফনা তো, পাঁচটা ফনার সাপ একসঙ্গে পাঁচটা ফনা দিয়েই কামড়েছে। পঞ্চবদন ওহি মধুমনে দংশল হে,
ওগো পঞ্চবদন ওহি মধুমনে দংশল হে, ওগো রাধে
গৌর হরিবল। পঞ্চবদন ওহি
পঞ্চবদন ওহি মধুমনে দংশল হে,
বিকল ভেল পরানি বিকল,
বিকল ভেল পরাণী।
রাধে আমি মোলাম মোলাম,
ওগো রাধে আমি মোলাম মোলাম,
আমায় পঞ্চমুখী সাপে কেটেছে, রাধে আমি মোলাম মোলাম।
আমায় পাঁচ মুখী সাপে কেটেছে, রাধে আমি মোলাম মোলাম।
পাঁচমুখী সাপ, সব মুখে বিষ, পাঁচ মুখ সাপ আমরাকে কামড়েছে, মরতে আমি ভয় করি না, কিন্তু এক দুঃখ রইল মনে, মরণকালে তোমার চাঁদ বদন দেখা হলো না।
আমার এক দুঃখ রইল মনে,
এক দুঃখ,
তোমার চাঁদ বদন দেখা হলো না,
এক দুঃখ রইল মনে,
তোমার চাঁদ বদন দেখা হলো না।
ওগো রাধে আমি মোলাম মোলাম, পঞ্চবদন ওহি মধুমনে দংশল হে, ব্যাকুল ভেল পরাণী, ব্যাকুল ভেল পরাণী।
পাঁচ মুখ সাপে কামড়েছে, আমি মরতে ভয় পাই না, শুধু মৃত্যুকালে তোমার বদনটা দেখা হলো না, এই আমার দুঃখ। এবার মায়েরা আপনারাই বলুন, এত বড় কথা শোনার পর আর মান থাকে? তখন রাধারানী আর থাকতে পারলেন না, সর্পদংশন করেছে ভেবে কি হইল কি হইল বলে ধাই করল কোলে,
ওহে প্রাণনাথ, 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 ওহে প্রাণনাথ, কি হইল কি হইল বলি ধাই করল কোলে, কি হইল কি হইল বলি
নীল বসনে করুবায়।
নীল বসনে করুবাই।
রাধারানী তখন ভাবলেন, গো বধূর কি হয়েছে? বলে, বধূ তুমি মরবে না গো,
ওগো বধূ তুমি মরবে না গো,
তোমার দাসীর দেহে প্রাণ থাকিতে বধূ তুমি মরবে না গো।
বধূ তুমি দাসীর দেহে প্রাণ থাকিতে বধূ তুমি মরবে না গো।
আমি বিষ ঝাড়ার মন্ত্র জানি, বধূ তুমি মরবে না গো।
আমি বিষ ঝাড়ার মন্ত্র জানি, বধূ তুমি মরবে না গো।
বিষ ঝাড়ার মন্ত্র জানি, শুধু বলো কোন সাপে কেটেছে তোমায়, বিষ ঝাড়ার মন্ত্র।
বিষ ঝাড়ার মন্ত্র জানি,
বলি কোন সাপে কেটেছে তোমায়, বলি কোন সাপে কেটেছে তোমায়।
আমি বিষ ঝাড়ার মন্ত্র জানি, ওগো বধূ তুমি মরবে না গো, ব্যাকুল ভেল পরাণী।
প্রাণনাথ তুমি মরবে না, তুমি মরবে না, এই রাধার দেহে যতক্ষণ প্রাণ আছে তুমি মরবে না। কারণ রাত বিরেতে তোমার দর্শনে আমায় আসতে হয় তো, বড় বড় ওঝার কাছে আমি সাপের বিষ ঝাড়ার মন্ত্র শিখে নিয়েছি। শুধু বলে দাও কোন সাপে তোমায় কামড়েছে, এক্ষুনি আমি মন্ত্র প্রয়োগ করে দেবো, তোমার বিষ নেমে যাবে। বধূ, বধূ, হাসছো তুমি? হাসছে কি করে? এই বললো সাপে কামড়েছে, ছটফট করছিল। ললিতা বিশাখা বলছে, রাধে তোর গোবিন্দও ভুল বলেনি আর তুইও ঠিক বুঝিসনি। হ্যাঁ, তোর গোবিন্দ ভুল বলেনি, সাপেই কামড়েছে, পাঁচ মুখই সাপ। কিন্তু তারপরে কথাটা মন দিয়ে শুনিসনি। বলেছে পঞ্চবদন ওহি মধু মনে দংশন। হ্যাঁ গো, সাপে কামড়ায় কোথায়? হাতে হবে, পায়ে হবে, মনে কখনো সাপ কামড়ায়? তাহলে এমন একটা সাপ যে মনে কামড়াতে পারে, সেই রকম কোনো সাপ কামড়েছে? আর সেই সাপটির নাম হচ্ছে প্রেম সর্প। আর প্রেম সর্পের পাঁচটি ফনা কি কি? প্রেম উৎপন্ন হয় পাঁচটি পথে। কি কি? রসশাস্ত্র বলছে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই পাঁচটি হচ্ছে প্রেমরূপী সর্পের ফনা। এই ফনায় ওকে দংশন করেছে। আর তুই ভাবলি এমন একটা সাপ বেরিয়েছে তার পাঁচটা ফনা, তাহলে মনে কামড়াবে কি করে? তখন রাধারানী বলছে, সখীরে, এতক্ষণ আমার মান ছিল, তাই মাধবকে ভালো করে দেখতে পাচ্ছিলাম না। এবার আমার মান চলে গেছে, আমি মাধবের চাঁদ বদন দর্শন করব। ওরে মান, তুই দূরে থাক, তুই যেন আর আমার কাছে আসিস না। তাই রাধা শ্যাম দোহাকার হইল মিলন।
ওই রাধা শ্যাম দোহাকার হইল মিলন, রাধা শ্যাম দোহাকার হইল মিলন, রাধা শ্যাম দোহাকার হইল মিলন।
রাধা শ্যাম
আজ আনন্দেতে জয় দেয় যত সখীগণ,
ওই আনন্দেতে জয় দেয় যত সখীগণ,
যত সখী
জয় রাধে রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে
জয় রাধে রাধে রাধা গোবিন্দ জয় রাধে,
রাধে রাধে রাধা গোবিন্দ জয়।
জয় রাধে রাধে রাধা গোবিন্দ জয়।
গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল গৌর হরি বল হরি বল হরি বল হরি।
বল নিতাই গৌর হরি।
শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দ নিতাই গৌর হরি।